আসসালামু আলাইকুম, ডাক্তার মোহাম্মদ ফজলে রায়হান বলছি। বর্তমানে শরৎ ঋতু চলছে এবং গত কিছুদিন তীব্র দাবদাহ চলতেছে এবং এই গরমের কারণে অনেকেই আমরা অসুস্থ হয়ে পড়ছি এবং গরমে অত্যন্ত মারাত্মক একটি সমস্যা হয়, যেটা হচ্ছে হিট স্ট্রোক। যারা তীব্র গরমে বাইরে কাজ করেন, পরিশ্রমের কাজগুলো বেশি করছেন, তো হিট স্ট্রোকে আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেক বেশি থাকে এই ধরনের মানুষের। তো হিট স্ট্রোক যাতে আমরা আক্রান্ত না হই এবং গরমে যাতে আমরা ভালো থাকতে পারি, সেজন্য কিছু নিয়মকানুন আমাদের মেনে চলা উচিত। আমরা আসুন একটু আলোচনা করি এবং একটু বিষয়টা বুঝি। তো গরমে আমাদের যে প্রবলেমটা হয়ে থাকে সেটা হচ্ছে আমাদের শরীরে পানি শূন্যতা দেখা দেয়। অত্যধিক ঘাম হওয়ার কারণে শরীরে পানি শূন্যতা হয়। তো এই পানি শূন্যতা পূরণ করাটা হচ্ছে সবচেয়ে বেশি জরুরি এবং এই পানি শূন্যতার কারণেই আমাদের শরীরে যখন তীব্র গরমের মধ্যে আমরা থাকি, শরীরে কিন্তু মারাত্মক প্রতিক্রিয়া সৃষ্টি হতে পারে। সেটার কারণে আমাদের শরীরে প্রেশার ফল করতে পারে, অভ্যন্তরীণ রক্ত চলাচল এবং শরীরের টেম্পারেচার মেনটেন করাটা অসুবিধা হয়ে যায়। সে কারণে হিট স্ট্রোক অর্থাৎ এই তাপের কারণে এক ধরনের স্ট্রোকের মতো সিমটম দেখা দিতে পারে এবং মানুষ অজ্ঞান হয়ে যেতে পারে। তো এই জন্য অত্যধিক গরমে এবং রোদের মধ্যে বেশি পরিশ্রমের কাজ করা উচিত নয় এবং উচিত না এবং বেশি রোদের মধ্যে থাকা উচিত না। এই সময় মাঠে কাজ করা থেকে বিরত থাকতে হবে এবং ভার বহন বা অতিরিক্ত পরিশ্রমের কাজগুলো করা থেকে বিরত থাকতে হবে, ছায়াযুক্ত স্থানে থাকতে হবে এবং বাসা বাড়িতে যাতে বেশি গরমের মধ্যে না থাকতে হয় সেদিকে খেয়াল থাকতে খেয়াল রাখতে হবে। যদিও আমাদের একটা বড় সমস্যা হয়, বিদ্যুৎ সংকট অনেক বেশি হয়ে থাকে এই সময়, এজন্য এসি, ফ্যান বা অন্যান্য শীতলীকরণ যন্ত্র বা ঠান্ডা থাকাটা একটু মুশকিল। তারপরেও যথেষ্ট চেষ্টা করতে হবে ঠান্ডাযুক্ত স্থানে থাকার জন্য। পাশাপাশি বেশি পরিমাণে পানীয় এবং জুস, ফলের জুস, ঠান্ডা পানীয় পান করতে হবে। তবে অতিরিক্ত ঠান্ডা অবশ্যই খাওয়া উচিত না। ফ্রিজের পানি এবং অতিরিক্ত ঠান্ডা পানি কিন্তু খাওয়া ঠিক হবে না, এতে কিন্তু ঠান্ডা লেগে যাওয়ার রিস্ক অনেক, ঝুঁকি অনেক বেশি থাকে। এই জন্য বেশি ঠান্ডা পানি পান করা যাবে না, বেশি আইসক্রিম খাওয়া যাবে না। তা আমরা স্বাভাবিক পানি এবং এর সাথে হয়তো হালকা ঠান্ডা খেতে পারি। এর সাথে ফলের ফলের জুস খাবো, এবং ফল, বিভিন্ন রকম ফল, বিভিন্ন খাবার, তরল খাবারগুলা খাওয়ার চেষ্টা করব। তাহলে আমরা এই সমস্যা থেকে অনেক বেশি মুক্ত থাকতে পারবো। তবে অত্যধিক চিনি গ্রহণ করা যাবে না, চিনি এবং মিষ্টি নেওয়া যাবে না, বেশি লবণ গ্রহণ করা যাবে না। বয়স্ক রোগী বা বয়স্ক মানুষ এবং যারা বেশি অসুস্থ, বেশি বিভিন্ন রোগে আক্রান্ত, তারা একটু বেশি সাবধানে থাকতে হবে। তারা অবশ্যই এই সময় ঘরের বাইরে না যাওয়ার চেষ্টা করবেন। বাচ্চাদেরকে বেশি বাইরে খেলাধুলা বা অন্য ইয়াতে অন্য কাজে বাইরে যাতে না যায় সেটা খেয়াল করতে হবে। তো অনেক ধন্যবাদ। আমরা যদি এই নিয়মগুলো মেনে চলি তাহলে অবশ্যই আমরা ভালো থাকব। আর যারা হিট স্ট্রোকে আক্রান্ত হয় তাদেরকে অবশ্যই দ্রুত ঠান্ডাযুক্ত স্থানে নিয়ে যেতে হবে এবং ঠান্ডাযুক্ত স্থানে নিয়ে তাদেরকে দ্রুত পানি ছিটানো এবং সেন্স থাকলে অবশ্যই পানি খাওয়ানোর বা তরল খাবার খাওয়ানোর চেষ্টা করতে হবে। তাহলে ধীরে ধীরে সেটা রিকভারি হবে এবং অতিরিক্ত সমস্যা হলে অবশ্যই হাসপাতালে নিয়ে যেতে হবে। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।